যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম সাবেক প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ২০১৬ সালে নির্বাচনের আগে পর্নো তারকাকে মুখ বন্ধ রাখতে টাকা দেওয়ার ঘটনা ধামাচাপা দিতে নথিপত্রে তথ্য গোপন করার অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করেছেন নিউ ইয়র্কের একটি আদালতের জুরি দল। ১২ সদস্যের জুরি দল ট্রাম্পের বিরুদ্ধে আনা ৩৪টি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করেছেন। জুরি দলের প্রত্যেকেই তাকে দোষী বলে রায় দিয়েছেন। এই সময় ট্রাম্প আদালতে উপস্থিত ছিলেন। দোষী সাব্যস্ত করায় রায় ঘোষণার সময় তিনি নিরাসক্তভাবে জুরিদের দেখছিলেন। আগামী ১১ জুলাই এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। এর কদিন পরই আসন্ন নির্বাচনে আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ট্রাম্পের নাম ঘোষণা করার কথা রয়েছে। ব্যবসায়িক নথিপত্রে জালিয়াতি বা তথ্য গোপন করার দায়ে ট্রাম্পের সর্বোচ্চ ৪ বছর কারাদণ্ড হতে পারে। যদিও অনেকে এমন মামলায় দোষী সাব্যস্তরা বেশিরভাগ সময় আরও কম মেয়াদে সাজা, জরিমানা বা নিষেধাজ্ঞা পেয়েছেন। ট্রাম্প এই মামলায় দোষী সাব্যস্ত হলেও এতে নির্বাচনে অংশ নিতে আইনিভাবে তার কোনো অসুবিধা হবে না। তিনি নির্বাচনী প্রচারণা চালাতে তো পারবেনই, এমনকি জিতলে প্রেসিডেন্টের দায়িত্বও গ্রহণ করতে পারবেন। এছাড়া সাজার রায় ঘোষণার আগে ট্রাম্পকে কারাগারেও যেতে হবে না। ৭৭ বছর বয়সী ট্রাম্প কোনো ধরনের অপরাধ করার কথা অস্বীকার করেছেন। আর তার প্রতিনিধি জানিয়েছেন তার যত দ্রুত সম্ভব এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন। রায় ঘোষণার পর আদালত থেকে বেরিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, এটা তার জন্য মর্যাদা হানিকর। এ সময় তিনি ন্যায় বিচার পাননি বলে দাবি করেন।
5 weeks I've been here, I'm gagged.
ট্রাম্প বলেন, আসল রায় দেবে জনগণ। আগামী ৫ নভেম্বর ওই দিন যুক্তরাষ্ট্রের নির্বাচন অনুষ্ঠিত হবে।
The real verdict is going to be November 5th by the people.
জনমত জরিপ বলছে, ট্রাম্প ও ৮১ বছর বয়সী জো বাইডেনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তাই এই রায়ের ফলে ট্রাম্প কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। কিছু স্বাধীন ও রিপাবলিকান সমর্থকের ভোট হারাতে পারেন তিনি এর ফলে। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, ২০০৬ সালে পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে যৌন সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। ওই সময় বর্তমান স্ত্রী মেলানিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে ছিলেন ট্রাম্প। ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে যাতে তাদের এই সম্পর্ক ফাঁস না হয়ে যায় সেজন্য ওই পর্নো তারকাকে মুখ বন্ধ রাখতে মোটা অঙ্কের ঘুষ দিয়েছিলেন তিনি। এছাড়া ওই অর্থ দেওয়ার বিষয়টি ধামাচাপা দিতে ট্রাম্প আরও ব্যবসায়িক নথিপত্রেও জালিয়াতি আশ্রয় নিয়েছিলেন বলে অভিযোগ আছে। ট্রাম্প অবশ্য এই পর্নো তারকার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের কথা অস্বীকার করেছেন। পরে আদালতে যান স্টর্মি ড্যানিয়েলস। ট্রাম্পের সঙ্গে তার যৌন সম্পর্কের বিবরণ থেকে শুরু করে ঘুষের কথা জানান তিনি।
৬ সপ্তাহ ধরে চলা বিচার শেষে দুদিন আলোচনার পর মামলার রায় দেন জুরিরা। এর আগে জুরিরা ৬ সপ্তাহ ধরে ২২ জন সাক্ষীর সাক্ষ্য শুনেছেন। সব সাক্ষ্য প্রমাণ যাচাইয়ের পর জুরিরা সর্বসম্মতভাবে ট্রাম্পকে দোষী বলে রায় দেন। পর্নো তারকাকে ঘুষ দেওয়া ছাড়াও ট্রাম্পের বিরুদ্ধে ২০২০ সালে প্রেসিডেন্ট নির্বাচনের ফল বদলে দেওয়ার ষড়যন্ত্রের মামলা চলছে। এছাড়া প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষের পর হোয়াইট হাউস থেকে সরকারি গোপন নথিপত্র সঙ্গে নিয়ে যাওয়ার অভিযোগ আরও একটি মামলা আছে তার বিরুদ্ধে। এদিকে পর্নো তারকাকে ঘুষ দেওয়ার এই মামলার মাধ্যমে ট্রাম্পের বিরুদ্ধে আসন্ন নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ এনেছিলেন তার আইনজীবীরা। ট্রাম্পও সাংবাদিকদের একাধিকবার বলেছেন তিনি আসলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তবে প্রেসিডেন্ট নির্বাচিত হলে ট্রাম্প তার বিরুদ্ধে আনা ২০২০ সালে নির্বাচনের ফল উল্টে দেওয়া এবং ২০২১ সালে মেয়াদ শেষ হওয়ার পরও গোপনীয় নথি নিজের সঙ্গে নিয়ে যাওয়ার মামলা দুটি বন্ধ করে দিতে পারবেন।